দাঁড়িয়ে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার বালাগঞ্জ বাজারে। আজকে আমি আসছি মাছের বাজারে। আমি আপনাদের দেখাবো বালাগঞ্জের বাজারে কি পরিমাণ মাছ উঠছে। আমার কাছে মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে এই বাজারের মধ্যে ফিশারির মাছগুলা অনেক বেশি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে কেসরি মাছ এগুলো আছে, ছোটো মাছ আছে, চিংড়ি মাছ আছে। আর যেমনটা বলছিলাম যে এখানে ফিশারির মাছগুলো সব থেকে বেশি। এখানে শুধু হাওরের মাছ আছে, এই যে নদীর মাছ আছে। এখানে কি প্রতিদিন মাছ পাওয়া যায়? প্রতিদিন প্রতিদিনই এখানে মাছ পাওয়া যাবে। আপনারা যারা মাছের দরকার হবে তারা এই বাজারে আসতে পারেন।
চাচার একটু মাথা যে আরো দুয়ার সুবিধা অন্য অসুবিধা।
বাজারে যে আড়ত হয়েছে, এটাতে হওয়াতে আপনাদের লাভ হয়েছে নাকি লস হয়েছে?
আমরা আমরা লস হয়ে গেছে।
লস কেন লস হচ্ছে আপনাদের?
মাছ নিয়ে সন্ধ্যা মতো মাছ উঠে।
মাছ হচ্ছে সবসময়,
আমরা তো লইয়া তো টাকাত নাই, কমিয়ে ব্যস্তই ভাই।
এই জন্য বেশি মাছ উঠাতে আপনাদের লস হচ্ছে।
জি জি।
আচ্ছা, বুঝতে পারছি।
আরো দেওয়ায় বালাগঞ্জের জনগণের সবরও ভালো আছে, পাইকারও ভালো আছে, আরো দেওয়ায় ভালো ভালো মাছও আসে। বিভিন্ন জায়গায় মাছটা সাপ্লাই হয়, বোয়াল, গাগর, কাতলা, চিতল, এগুলো বিভিন্ন ধরনের মাছ উঠে আড়তে। এই শ্রীমঙ্গল মধ্যে মাছটা চলে যায়।
ঠিক আছে,
কেন কেন মনে হচ্ছে যে ক্ষতি হচ্ছে?
থাকে না এনো, মাছটা বাইরে যায় কি,
লোকাল মাছ বাইরে চলে যায়,
বাইরে যায় কি,
ছোট মাছ আমরা পাচ্ছি না এই বাজারের মধ্যে, শুধু এই এতটুকু মাছ, ফিশারির মাছ সব থেকে বেশি কেন?
ফিশারি মাছ বেশি এনে, ছোটো মাছ কম। বাইরে মনে লোকাল মাছটা বাইরে দেশে।
আরো দেওয়ার কারণে আপনার মনে করো যে লোকাল মাছগুলো আছে, লোকাল মাছগুলো ভালো উঠতে পারে না। যে আরো দেওয়ার কারণে বরাবর যতগুলা মাছ আছে সবগুলা মাছ এইগুলো বালাগঞ্জ থাকে, আর লোকাল মাছ যত আছে সব বাইরের দিকে চলে যায়।
তো এইটা তো বালাগঞ্জবাসীর জন্য খারাপ নিউজ যে লোকাল মাছ তারা পাচ্ছে না।
জি না, লোকাল মাছ পাচ্ছে না। লোকাল মাছের জন্য খুব একটা তারা দরিদ্র কষ্ট পাচ্ছে। এই বরাবর মাছ প্রতিদিন খাইতেছে, কোনো লোকাল মাছ মিলে নাই, বারা চলে যায় জায়গা।